ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ঠান্ডু।
ভাই, আমরা তো বিগত দিনে দেখেছি আপনি ৭১ চত্বরে দাঁড়িয়ে এই জ্যামজট মুক্ত করেছেন।
হ্যাঁ, যানজট মুক্ত করেছি। আমি এখানে মানুষকে লুকুরুশন দিছি এবং বাচ্চা কাচ্চা স্টুডেন্ট এগুলো আমি পার করে দিছি। আমি তো কোনো পৌরসভার যারা চাঁদা উড়াইতো, যারা পৌরসভার স্লিপ নিয়ে টাকা উড়াইতো, তাদের সাথে আমি কোনো জড়িত না। আমি আলাদা, আমি নিজের যানজট ক্লিয়ার করছি ৭১ মোড়ে এবং হসপিটালের সামনে গেটের ভেতরে আমি পরিষ্কার করছি। গেটের সামনে গাড়ি রাখতো এবং হঠাৎ করে একটা রুগী আসতো, ওই রুগী আসলে যানজটে পড়তো, আমি যানজট মুক্ত করেছি। এবং আমি তো এখানে বিগত অনেক দিন যাবৎ এখানে যানজট ক্লিয়ার করতেছি, কিন্তু আমাকে নিয়ে যারা ভাবে আমি কোনো চাঁদাবাজ এবং অন্য কিছু না, এগুলো সম্পূর্ণ ভুল। এখানে যানজট সবাই এই মুক্ত চায় এবং যানজট যেই আসুক দেশে সবাই যানজট মুক্ত চায়। আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি কোনো রাজনীতিক বিন্দু না, আমি নিজে একটা কর্মজীবী। আমি নিজে কর্ম করে আমি ২ টাকা ৪ টাকা নিয়ে আমি জীবন বাঁচাইছি। এখন আমার জীবন বাঁচতে কষ্ট হয়ে যাইতেছে, এগুলা কেউ দেখার নাই। সালামু আলাইকুম।